এক গ্রামে বাস করত একটি দরিদ্র পরিবার। মা রহিমা, ছেলে সাকিব আর ছোট মেয়ে সোনিয়া। তাদের সংসার চলত রহিমার দিনমজুরির টাকায়। সাকিব পড়াশোনায় ভালো ছিল, কিন্তু অভাবের কারণে মাঝে মাঝে স্কুলে যাওয়া বন্ধ হয়ে যেত। তবুও সে মায়ের কষ্ট বুঝে পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করত। গ্রামের ধনী ব্যবসায়ী জসিম সাহেব মাঝে মাঝে স্কুলে যেতেন। একদিন তিনি স্কুলে গিয়ে দেখলেন ক্লাসের এক কোনায় সাকিব চুপচাপ বসে আছে, কিন্তু তার পায়ে জুতো নেই, পোশাক ছেঁড়া। সবার সঙ্গে কথা বললেও সাকিবের দিকে একবারও তাকাননি কেউ। ক্লাস শেষে জসিম সাহেব সাকিবকে ডেকে বললেন, তোমার লেখাপড়ার প্রতি মনোযোগ ভালো, কিন্তু কেমন চলছ? সাকিব মাথা নিচু করে বলল, ভালো আছি স্যার। তার চোখে চোখ পড়তেই জসিম সাহেব বুঝলেন এই ছেলেটার মধ্যে কিছু আছে। তিনি বাড়ি ফিরে এসে ভাবতে লাগলেন, সমাজে যারা একটু এগিয়ে তাদের কি দায়িত্ব নেই পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর? পরদিন তিনি স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললেন। একটি তহবিল গঠন করে গ্রামের দরিদ্র অথচ মেধাবী ছাত্রদের জন্য সাহায্যের ব্যবস্থা করলেন। আর প্রথম সাহায্য পেল সাকিব। নতুন পোশাক, জুতো, বই এবং বিনামূল্যে কোচিং সবই পেল সে। সাকিব ধীরে ধীরে ক্লাসের সেরা ছাত্র হয়ে উঠল। তার মধ্যে আত্মবিশ্বাস ফিরে এলো। বন্ধুদের সঙ্গে খেলাধুলা, পড়াশোনায় অংশগ্রহণ শুরু করল নতুন উদ্যমে। শিক্ষকরা তাকে আরও ভালোবাসতে লাগলেন। বছর পাঁচেক পর সেই গ্রামের একটি বিশাল জনসভায় একজন তরুণ চিকিৎসক বক্তব্য দিচ্ছেন। পরিপাটি পোশাক, গলায় স্টেথোস্কোপ, চোখে আত্মবিশ্বাস। তিনি বললেন, আজ আমি যা হয়েছি তা আমার মার কষ্ট আর একজন ভদ্রলোকের মানবিকতার জন্য। যেদিন আমার পায়ে জুতো ছিল না, সেদিন তিনি আমাকে জুতো দিলেন না, দিলেন স্বপ্ন দেখার সাহস। আমি সেই ছোট্ট ছেলেটা সাকিব। সবাই চমকে উঠল, করতালি দিয়ে উঠল পুরো মাঠ। দর্শকদের এক কোনায় দাঁড়িয়েছিলেন বৃদ্ধ জসিম সাহেব, চোখে জল, মুখে হাসি।